অনেকেই শরীরের নানান অসুবিধার জন্য তেল খেতে পারেন না, আবার যারা ডায়েট করছেন তারা তো তেল একদমই খান না। তো তাহলে তারা মটরশুঁটি কিভাবে খাবেন? আজকে একদম একদম হেলদি আর প্রোটিন রিচ একটা রেসিপি আপনাদের দেখাবো। তেল নামমাত্র এখানে ব্যবহার করব। নিয়ে নিয়েছি মটরশুঁটি, মুগ ডাল 2 ঘন্টা ভিজিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, সব কিছুকে একসঙ্গে বেটে নেব। মটরশুঁটি, মুগ ডাল ভেজানো, আদা, কাঁচা লঙ্কা বেটে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সামান্য আমি একটু জল ব্যবহার করেছিলাম, বাটার সময় কিন্তু বেশি জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বাইন্ডিংয়ের জন্য আবার অন্য কিছু লাগবে। হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিচ্ছি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, কারণ চিনিও স্বাস্থ্যের পক্ষে ঠিক নয়। যাদের চিনি খাওয়া বারণ, চিনিটা না দিয়েই করবেন। সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এটাকে নামমাত্র তেলে আপ্পে প্যানের মধ্যে দিয়ে আমি এটাকে বল বানিয়ে নেব। এত সুস্বাদু হবে আপনি চিন্তাও করতে পারবেন না। স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, বা আপনি দুপুরবেলা যারা ডায়েটে আছেন লাঞ্চেও খেতে পারেন, যখন মন চায় খেতে পারেন, টিফিনেও নিতে পারেন, যখন খুশি যেভাবে হোক আপনি এটা খেতে পারেন। মটরশুঁটি, মুগ ডাল দুটি অত্যন্ত প্রোটিন সম্পন্ন দুটো খাবার। সবসময় মটরশুঁটির কচুরি বা এই ধরনের জিনিসগুলো স্বাস্থ্যের পক্ষে কখনোই ঠিক না, তাই অবশ্যই এইভাবে কম তেলে স্বাস্থ্যকর খাবারটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগবে। আপ্পে প্যানের মধ্যে এক চামচ করে দিয়ে নিচ্ছি। দিয়ে প্রথমে হিটটাকে হাই করেছিলাম, তারপর একদম লো ফ্লেমে 7 থেকে 8 মিনিট রান্না করলেই দুটো পিঠ খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে যদি দেখেন প্লিজ পেজটা ফলো করে নেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এইভাবে আমি একটা একটা করে দিচ্ছি, যেটা একটু বেশি হয়ে গেছে কমিয়ে আর একটাতে দিয়ে দিলাম। সবগুলো দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। 7-8 মিনিট অপেক্ষা করব, তাহলেই উল্টে দিলেই ওই পিঠটাও হয়ে যাবে। দেখুন একটা পিঠ কি সুন্দর ব্রাউন রং ধরে গেছে। এত টেস্টি এই খাবারটা হয় না, আর এত হেলদি হয়, বাচ্চা থেকে বুড়ো যে কেউ এটা খেতে পারবে। স্ন্যাক্স হিসেবে দারুণ একটা আইটেম, আপনি যখন খুশি শীতের দিনে বানিয়ে নিতে পারেন। দেখুন একদম রেডি। কেউ বলবে যে এটা তেল ছাড়া রান্না? দেখুন কত সুন্দর হয়েছে। করে খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভেতরটা ভেঙে দেখিয়ে দিলাম, কাঁচা কিন্তু একটুও নেই, বাকিটা এখনও রান্না হচ্ছে।